একচল্লিশ সাল তো আসলোই না তার আগেই চলে যাওয়া লাগলো আবার এখন প্রতিটা ভার জিতে যায় হুজুরেরা দাড়ি হলারা টুপি হলারা নারায় তাক বের গান দিল আমার বোন আর মাইকটা কেড়ে নিয়া হলো ওই মাইক কেড়ে নিয়ে তাক বের ওখানে সাময়িক বন্ধ করতে পেরেছ কিন্তু আমার রব ওয়াদা করেছেন ইউরিদুনা লিউতফিউনুর আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিমুন

চার চার্জি সন্তান তোমাদেরকে আমি তিলে তিলে বড় করেছি এই জন্য যে তোমরা আল্লাহর পথে লড়াই করবে সংগ্রাম করবে আল্লাহর দিন বিজয় যুদ্ধের ময়দানে যুদ্ধ করবা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না শহীদ হও অথবা কালে মার পতাকা উড্ডীন হয়ে যায় যাও ছুটে যাও তাড়াতাড়ি চলে যাও হয় বিজয়ী হবা না হয় শহীদ হওয়া বিজয়ী হবা বিজয়ী বেশে ফিরবা না হয় শহীদ হয়ে লাশ আমার কোলের মধ্যে ফিরে আসবা

কলিজার টুকরা চারটে সন্তান যাদেরকে আমি গর্ভে ধারণ করেছি যাদেরকে আমি দুগ্ধ পান করিয়ে তিলে তিলে বড় করেছি যাদের টয়লেট পরিষ্কার করেছি যাদের আমি ভিজা বিছানায় ঘুমায় শুকনা বিছানায় রেখেছি এত কষ্ট করে বড় করেছি ও আল্লাহ আমি তাদেরকে এই তোমার দিন বিজয়ের আন্দোলনে দিয়েছিলাম তোমার কোরআনের আন্দোলনে দিয়েছিলাম তোমার নবীর সাথে যুদ্ধে দিয়েছিলাম চারজন সন্তান আমার শহীদ হয়েছে জীবন দিয়ে তোমার কাছে পৌঁছে গেছে যেদিন আমার আমল বলে তেমন কিছু পাবনা না গো আল্লাহ তুমি যদি বলো খানে তোমার আমল বলে কি আছে তোমার নেকামল বলে কি কিছু দেখাতে পারবা আমি বলবো গৌরব আমার নেকামল বলে তেমন কিছু নাই আমার চারটা কলিজার টুকরা সন্তান কোরআনের আন্দোলনে দিয়েছিলাম তারা রক্ত দিয়ে শহীদ হয়েছিল ও আল্লাহ আমার আমল বলতে আমি চারজন শহীদের মা এই অসিলাই যদি তুমি আমারে ক্ষমা করো করতে পারো গো আল্লাহ এটাই আমার বড় আমল বলেন আল্লাহ আকবার আমার বাবা আমাকে নিয়ে অসংখ্যবার দোয়া করেছেন আমার সাথে নিয়ে মুরাজাত করতেন ও আল্লাহ তুমি হয় আমাকে শহীদ করো রে